হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে আমরা এসআইআর টোয়েন্টি ফাইভ অর্থাৎ voter card verification বা এনুমিরেশন ফর্ম ফিল আপ পদ্ধতিটা জেনে নেব। দেখতেই পাচ্ছেন যে ফর্মটা সামনে আছে, এটা বিএলও দিয়ে যাবে, যেখানে EPIC number, address, serial number, part number সব কিছু কিন্তু আগের থেকে লেখা থাকবে। আর তারপরে ওল্ড পিকচার, যদি কেউ ফটো দিতে চান ওল্ড পিকচারটা ওখানে থাকবে, আর নতুন পিকচারটা আপনার পেস্ট করে দিতে হবে রাইট সাইডে বক্সে। তারপরে ফ্রেন্ডস ডেট অফ বার্থ সেটা বসাতে হবে। তারপর আধার নাম্বার, যদি আধার কার্ড থাকে অপশনাল দিতে পারেন, মোবাইল নাম্বারটা দিতে হবে। তারপর ফাদার বা গার্জিয়ান নেম এবং বাবার এপিক নাম্বারটা দিতে হবে, মাদার্স নেম এবং মায়ের এপিক নাম্বারটা তারপরে এখানে দিতে হবে। তারপরে স্পাউস নেম, অর্থাৎ এই ঘরটায় দিতে হবে হচ্ছে স্বামী বিবাহিত হলে স্বামীরটা হলে স্ত্রীর নাম দিতে হবে, স্ত্রী যদি ফর্ম ফিল আপ করেন সেখানে স্বামীর নাম দিতে হবে এবং তার এপিক নাম্বারটা দিতে হবে। তারপরে আছে ডিক্লারেশন। দেখুন, I hereby declare that to the best of my knowledge and behalf. কি আছে প্রথম করতে হবে এবং তারপরে সেটা প্রথমে যেটা এখানে আমরা তিনটে বক্স দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে I was born in India before one seven nineteen eighty seven. যদি উনিশশো সাতাশি সালের ফার্স্ট জুলাইয়ের আগে জন্ম হয় তাহলে প্রথমটা। যদি জন্ম হয় I was born in India between এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার, তাহলে দ্বিতীয়টা হবে। আর যদি দেখা যাচ্ছে যে I was born in India after দুই বারো দু হাজার চার, তাহলে তিন নম্বরটা ক্লিক করতে হবে। ফর্মে ফ্রেন্ডস এবার যে দুটো বক্স দেখতে পাচ্ছেন, I was born outside of India, এক্ষেত্রে কিন্তু আউটসাইড অফ ইন্ডিয়া ইস্যু করা যে সার্টিফিকেট থাকবে সেটা জমা করতে হবে, এটা খুবই কম এক্ষেত্রে দেখা যাবে। এবং I have acquired Indian citizenship, এবং ইন্ডিয়ান সিটিজেনশিপ যদি কেউ নিয়ে থাকে তাহলে তার সেই কাগজটা জমা করতে হবে। এবার আমরা চলে যাব যে যে এক এগারোটির মধ্যে একটি কাগজ থাকলে হয়ে যাবে এবং জন্মের সাল অনুযায়ী কার কোনটা জমা করতে হবে সেটা সে আলোচনাটাও আমরা করব। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে ইম্পর্টেন্ট এগারোটি কাগজ, সেই স্ক্রিনশটটা আমি আপনাদের সামনে আনছি। এই স্ক্রিনশটে কিন্তু এক এক করে দেওয়া আছে, এটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আমি তবু একটু আলোচনা করে দিচ্ছি। প্রথমত, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পিএসইউ এর নিয়মিত কর্মচারী পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র পেনশনপত্র প্রদানের আদেশ। তৃতীয়ত, এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথিপত্র। তৃতীয়ত, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র। চতুর্থত, পাসপোর্ট। পঞ্চমত, স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন শিক্ষাগত শংসাপত্র। ষষ্ঠত, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র। সপ্তমত, বন আধিকারিক শংসাপত্র। অষ্টমত, ওবিসি, এসসি, এসটি অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো বর্ণ শংসাপত্র। নবমত, জাতীয় নাগরিক নিবন্ধন। দশমত, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন। এগারো এবং শেষ এগারোতম হচ্ছে সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি বাড়ি বরাদ্দ শংসাপত্র। ফ্রেন্ডস, এবার একটা জিনিস আমরা ক্লিয়ার করে নিই জন্মের সাল অনুযায়ী। প্রথমত, এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে জন্ম হলে এবং যদি দেখা যাচ্ছে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, ভোটার তালিকায় যদি নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপের সঙ্গে ভোটার তালিকার একটা জেরক্স এনাফ, আর কিছুর দরকার হবে না। যদি সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, সেক্ষেত্রে আপনাকে যেটা প্রোভাইড করতে হবে বলছে provide any document for self from the given below। অর্থাৎ আমি যে এগারোটা লিস্ট আপনাদেরকে লিস্টের কথা বললাম বা দেখালাম, যে লিস্টটা স্ক্রিনশট এখন দেখতে পাচ্ছেন, এই এগারোটার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে ফর্মের সঙ্গে, ব্যাস। এবার দেখা যাচ্ছে দ্বিতীয় case, I was born in India between, যদি জন্ম হয়ে থাকে এক সাত উনিশশো সাতাশির পরে এবং দুই বারো দু হাজার চারের মধ্যে, অর্থাৎ এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার চারের মধ্যে যাদের জন্ম হয়েছে তাদের কি লাগবে একটু আলোচনা করে নিই। তাদের ওই provide any document for self, অর্থাৎ নিজের জন্ম সাল, মাস, তারিখ প্রুভের জন্যে এই এগারোটির মধ্যে যে কোনো একটি তাকে শো করতে হবে। যে এগারোটা আপনারা এই লিস্টে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং যেটা করতে হবে সেটা হচ্ছে তাদের ফাদার অথবা মাদার, বাবা অথবা মায়ের যে কোনো এই এগারোটির মধ্যে একটি ডকুমেন্ট শো করতে হবে। আর যারা যাদের জন্ম দুই বারো দু হাজার চারের পরে, সেক্ষেত্রে কিন্তু জাস্ট ওই দু নাম্বার আর তিন নাম্বারের মধ্যে পার্থক্য একটাই, সেটা হচ্ছে দু নাম্বারেও কিন্তু সেলফ একটা কাগজ দিতে হচ্ছে এগারোটার মধ্যে, বাবা অথবা মায়ের একটা দিতে হচ্ছে। আর তিন নাম্বার অর্থাৎ দুই বারো দু হাজার চারের পরে জন্ম হলে সেক্ষেত্রে নিজের একটা দিতে হবে, এগারোটা ডকুমেন্ট যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে এর মধ্যে নিজের একটা দিতে হবে, বাবার একটা দিতে হবে এবং মায়েরও একটা শো করতে হবে। তো ফ্রেন্ডস, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন জনস্বার্থে। Thank you very much.